আমাদের প্ল্যানটা হচ্ছে সব আমানতকারী তাদের সব আসল টাকা ফেরত পাবে।
একীভূত পাঁচ ব্যাংকের আমানতকারীরা রবিবার থেকে আমানত বীমা তহবিলের আওতায় তাদের হিসাব থেকে প্রাথমিকভাবে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ফেরত পাচ্ছেন, যা ছোট আমানতকারীদের স্বস্তি দিয়েছে। বৈধ জাতীয় পরিচয়পত্রধারী গ্রাহকদের মধ্যে যাদের ওই আমানতের বিপরীতে কোনো ঋণ নেই, কেবল তারাই নির্ধারিত শর্ত মেনে এই টাকা উত্তোলনের সুযোগ পাচ্ছেন। সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগে একই ব্যাংকে একাধিক হিসাব থাকলেও একজন গ্রাহক মাত্র একটি হিসাবের বিপরীতে টাকা পাচ্ছেন। তবে ভিন্ন ভিন্ন ব্যাংকে হিসাব থাকলে আলাদাভাবে টাকা তোলার সুযোগ রাখা হয়েছে। দুই লাখ টাকার বেশি আমানতকারীদের বাকি টাকা বর্তমানে আটকে থাকলেও পরবর্তীতে নতুন মুনাফার হার নির্ধারণ করে তা ফেরত দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। গ্রাহকদের আতঙ্ক কমাতে এবং ব্যাংকিং খাতের ওপর আস্থা ফিরিয়ে আনতে সরকার সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির মাধ্যমে এই বিশাল অর্থ ফেরত প্রক্রিয়ার কার্যক্রম শুরু করেছে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। অবশেষে স্বস্তির নিঃশ্বাস। দীর্ঘদিনের জল্পনা কল্পনা আর আতঙ্কের অবসান ঘটিয়ে অবশেষে সুখবর পেলেন পাঁচটি ইসলামী ব্যাংকের লাখো গ্রাহক। First security, global, social, Exim এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি ব্যাংকের আমানতকারীদের জন্য সরকার নিয়ে এসেছে এক বিরাট সমাধান। আজকের ভিডিওতে আমরা একদম চুলচেরা বিশ্লেষণ করব কারা টাকা পাচ্ছেন, কিভাবে টাকা পাচ্ছেন, রবিবার থেকে শুরু হওয়া এই প্রক্রিয়ায় কারা কারা টাকা হাতে পেলেন, আপনার যদি দুই লাখ টাকার বেশি থাকে তাহলে বাকি টাকার কি হবে এবং নতুন গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি আসলে কতটা শক্তিশালী। পুরো বিষয়টি জানতে এবং আপনার কষ্টের টাকা বুঝে পাওয়ার সঠিক নিয়মটি শিখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি ছোট তথ্যের ভুলেও আপনি আপনার প্রাপ্য থেকে বঞ্চিত হতে পারেন। দর্শক, প্রথমে আসা যাক মূল ঘটনায়। সমস্যাগ্রস্ত পাঁচটি bank, first security Islami bank, global Islami bank, social Islami bank, Exim bank এবং ইউনিয়ন ব্যাংককে একীভূত করা হয়েছে। সরকার এবং বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত অনুমোদনে গঠিত হয়েছে নতুন একটি শক্তিশালী সত্তা, যার নাম দেওয়া হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। রাজধানীর মতিঝিলের সেনা কল্যাণ ভবনে এই নতুন ব্যাংকটির প্রধান কার্যালয় স্থাপন করা হয়েছে। সরকার ব্যাংকটির ভিত্তি মজবুত করতে পরিচালনা পর্ষদে বড় ধরনের পরিবর্তন এনেছে। চেয়ারম্যান সহ পর্ষদের সবাই সরকারের সাবেক এবং বর্তমান আমলা, যা ব্যাংকটির উপর সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনতে বড় ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
কিন্তু প্রশ্ন হল, এই মার্জার বা একীভূতকরণের ফলে আপনার টাকার কি হবে? সরকার পরিষ্কারভাবে জানিয়েছে, কারও টাকা হারিয়ে যাবে না এবং সেই প্রতিশ্রুতির অংশ হিসেবেই এই সপ্তাহ থেকে, অর্থাৎ রবিবার থেকেই টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি কত টাকা তুলতে পারবেন? বাংলাদেশ ব্যাংকের সূত্র অনুযায়ী আপাতত আমানত বীমা তহবিল বা ডিপোজিট ইন্স্যুরেন্স ফান্ড থেকে গ্রাহকদের টাকা দেওয়া হচ্ছে। সিদ্ধান্ত হয়েছে, একজন আমানতকারী তার ব্যাংক হিসাব থেকে তাৎক্ষণিকভাবে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। বিষয়টি একটু সহজ করে বলি। ধরুন আপনার অ্যাকাউন্টে আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, আপনি পুরোটাই তুলে নিতে পারবেন। কিন্তু ধরুন আপনার অ্যাকাউন্টে আছে দশ লাখ টাকা, সেক্ষেত্রে আপনি এখন পাবেন দুই লাখ টাকা। বাকি আট লাখ টাকার কি হবে, সেই বিষয়ে আমরা ভিডিও শেষের দিকে বিস্তারিত আলোচনা করব। মূলত ছোট আমানতকারীরা যাতে বিপদে না পড়েন এবং তাদের আতঙ্ক দূর করতেই সরকার প্রথমে এই দুই লাখ টাকার স্কিম হাতে নিয়েছে। এতে প্রায় পঁচাত্তর লাখ আমানতকারীর মধ্যে ক্ষুদ্র সঞ্চয়কারীরা তাদের পুরো টাকাটাই ফেরত পেয়ে যাবেন। দর্শক, টাকা পেলেই হবে না, টাকা তোলার জন্য আপনাকে কিছু সুনির্দিষ্ট মর্ম মানতে হবে। বাংলাদেশ ব্যাংক একটি স্কিম প্রণয়ন করেছে যেখানে পাঁচটি প্রধান শর্তের কথা বলা হয়েছে। খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই শর্তগুলো পূরণ না করলে আপনি টাকা পাবেন না। শর্ত এক, একটি হিসাব নীতি। আপনার যদি একই ব্যাংকে একাধিক অ্যাকাউন্ট থাকে, তবুও আপনি একজন ব্যক্তি হিসেবে মাত্র একটি অ্যাকাউন্টের বিপরীতেই টাকা পাবেন। অর্থাৎ আপনার ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে তিনটি অ্যাকাউন্ট থাকলে আপনি তিনবার দুই লাখ টাকা করে পাবেন না। আপনার জাতীয় পরিচয়পত্রের বিপরীতে সব অ্যাকাউন্ট মিলে সর্বোচ্চ দুই লাখ টাকাই পাবেন। শর্ত দুই, ভিন্ন ব্যাংকের সুবিধা। তবে সুখবর হল, আপনার যদি পাঁচটি আলাদা ব্যাংকে পাঁচটি অ্যাকাউন্ট থাকে, ধরুন একটি এক্সিম ব্যাংকে আরেকটি ইউনিয়ন ব্যাংকে, তাহলে আপনি প্রত্যেকটি ব্যাংকের জন্য আলাদাভাবে টাকা পাবেন। অর্থাৎ পাঁচটি ব্যাংক থেকে আপনি সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ সর্বোচ্চ দুই লাখ টাকা করে তুলতে পারবেন। শর্ত তিন, বৈধ এনআইডি। যাদের ব্যাংক হিসাব বৈধ জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ড দিয়ে খোলা হয়েছে, শুধুমাত্র তারাই টাকা পাবেন। ভুয়া তথ্য বা কেওয়াইসি আপডেট করা না থাকলে টাকা আটকে যেতে পারে। শর্ত চার, ঋণের সমন্বয়। এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওই আমানতের বিপরীতে যদি কোনো ঋণ বা লোন থাকে, তাহলে আপনি সরাসরি টাকা পাবেন না। আগে আপনার জমানো টাকা থেকে ঋণের টাকা সমন্বয় করা হবে। এরপর যদি কিছু অবশিষ্ট থাকে, তবে সেই টাকা ফেরত পাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। শর্ত পাঁচ, মুনাফার হার পরিবর্তন। যাদের দুই লাখ টাকার বেশি আছে, তাদের বাকি টাকার ওপর পূর্বের হারে সুদ বা মুনাফা দেওয়া হবে না। বাকি টাকার উপর নতুন করে মুনাফার হার নির্ধারণ করে দেওয়া হবে।
অনেকেই প্রশ্ন করছেন, ব্যাংকগুলোর তো টাকা নেই, তাহলে এই টাকা দিচ্ছে কে? বাংলাদেশ ব্যাংকের প্রাথমিক হিসাবে দেখা গেছে, গ্রাহকদের এই তাৎক্ষণিক পাওনা মেটাতে প্রায় বারো হাজার কোটি টাকার প্রয়োজন। এই বিশাল অঙ্কের যোগান নিশ্চিত করতে সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধন ঠিক করা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে সরকার নিজে দিচ্ছে বিশ হাজার কোটি টাকা, আর আমানত বীমা তহবিল থেকে দেওয়া হচ্ছে পনেরো হাজার কোটি টাকা। মোট অনুমোদিত মূলধন ধরা হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বিশ হাজার কোটি টাকা ছাড় করা হয়েছে, যা দিয়ে রবিবার থেকে গ্রাহকদের পেমেন্ট দেওয়া শুরু হয়েছে। এটি সরকারের একটি অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ, যা প্রমাণ করে সরকার গ্রাহকদের আমানতের সুরক্ষায় কতটা আন্তরিক। যাদের আমানত দুই লাখ টাকার বেশি, তারা হয়তো ভাবছেন, আমার বাকি টাকা কি তবে আটকে গেল? না, ভয় পাবেন না। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, আপাতত দুই লাখ টাকা দেওয়া হচ্ছে জরুরি প্রয়োজন মেটানোর জন্য। ব্যাংকের অবস্থা কিছুটা স্থিতিশীল হলেই বাকি টাকার বিষয়ে সিদ্ধান্ত আসবে। তবে মনে রাখবেন, বাকি টাকার ওপর আপনি আগের মতো উচ্চ হারে মুনাফা নাও পেতে পারেন। নতুন ব্যবস্থাপনা পর্ষদ আন্তর্জাতিক মানদণ্ড মেনে নতুন মুনাফার হার ঠিক করবে। এছাড়া ব্যাংকটিকে শক্তিশালী করতে দক্ষ, অভিজ্ঞ এবং সৎ কর্মচারীদের নিয়োগ দেওয়া হচ্ছে। খুব শীঘ্রই স্বতন্ত্র নির্দেশক নিয়োগ দিয়ে পর্ষদকে আরও যোগ্য করে গড়ে তোলা হবে, যাতে ভবিষ্যতে আর কোনোদিন গ্রাহকদের টাকার নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তা করতে না হয়। প্রিয় দর্শক, পরিশেষে বলতে চাই, পাঁচটি ব্যাংকের একীভূতকরণ এবং সরকারের এই তড়িৎ পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। রবিবার থেকে যারা টাকা পাচ্ছেন তাদের অভিজ্ঞতা কেমন তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার যদি এই পাঁচটি ব্যাংকের কোনোটিতে অ্যাকাউন্ট থাকে, তবে আতঙ্কিত না হয়ে শান্ত থাকুন। আপনার এনআইডি কার্ড এবং চেকবই নিয়ে সংশ্লিষ্ট শাখায় যোগাযোগ করুন অথবা সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির নতুন নির্দেশাবলী অনুসরণ করুন। মনে রাখবেন, গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না। আপনার কষ্টার্জিত টাকা সরকারের গ্যারান্টিতে সুরক্ষিত আছে। আজকের এই তথ্যবহুল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন, যাতে তারাও দুশ্চিন্তামুক্ত হতে পারেন। অর্থনীতির সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ ব্যাংকিং করুন। আল্লাহ হাফেজ।